আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি এখন দাঁড়িয়ে আছি বাংলাদেশের সর্ববৃহৎ আমের রাজধানী খ্যাত নওগাঁর সাপাহারের আমের বাজারে। স্পেশালি আমার কাছে আপনারা ব্যানানা mango দেখতে পাচ্ছেন। ব্যানানা mango টি একেবারে চমৎকার কোয়ালিটির ব্যানানা mango, যেটি 3টা 4টায় কেজি চলে আসবে, এরকম বিগ সাইজের ব্যানানা mango, একেবারে সবগুলো কালারফুল ব্যানানা mango. আর এই আমটি এক্ষুনি বিক্রি হয়ে গেল এবং কি দরদামে বিক্রি হলো সেটি আমি যে আমালা ভাইয়ের কাছ থেকে শুনবো। ভাই, কি দামে বিক্রি হলো ভাই এটা আমটা?
4000 দাম হয়েছে।
4000 টাকা দামে এই সাপাহারের আমের বাজার থেকে এই ব্যানানা mango আমটি বিক্রি হয়ে গেল। এবং কীরকম কালারফুল আপনারা নিজের চোখে এই আমটি দেখলেন। তবে আমার কাছে মোটামুটি ভালোই লাগছে। হ্যাঁ, এই বছর বৃষ্টি, প্রচুর বৃষ্টি, বৃষ্টির মধ্যেও যে এত সুন্দর আম আছে, তো আমার খুব ভালো লাগছে। আমগুলো আসলেই ভালো। তো যাদের আমের প্রয়োজন হবে তারা আমাদের জানাবেন, স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। আর এই দামটি শুধুমাত্র পাইকারির জন্য, শুধুমাত্র পাইকারির জন্য। আর যারা খুচরো নিতে চান, স্পেশালি 20-30 কেজি বা 50 কেজি, তারা একটু ফোন করে দাম জেনে তারপরে অর্ডার দিতে পারেন বন্ধুরা। তো ধন্যবাদ বন্ধুরা। This is Mizanur Rahman from Sapahar, Naogaon.
ভাই এক আধ ভ্যান হয়েছে, ও বুঝতে পারিনি ভাই কটা হয়েছে।